মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। এই তো দেখতে পাচ্ছেন কাঁঠাল ভাঙতেছি, চলে এসেছে এটা আমাদের গ্রাম থেকে। কাঁঠাল আমার আব্বু আম্মু পাঠিয়েছে আমার জন্য। কাঁঠালটা দেখতে খুবই ইয়ামি লাগছে। আমি প্রথমে হাতের মধ্যে সরিষার তেল মেখে তারপরে কাঁঠালটা কেটে নিলাম একটু, তারপরে মুখটা ভেঙে কাঁঠালটা ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঁঠালের কোয়াগুলো কি ঘন ঘন এবং কি সুন্দর মাশাআল্লাহ দেখতে, এবং খেতে মাশাআল্লাহ এত মিষ্টি। কাঁঠালটি দেখতে তেমন বড় না হলেও মাশাআল্লাহ এর ভিতরে অনেকগুলো কোয়া ছিল, আর কোয়াগুলো খুব সুন্দর সুন্দর। কাঁঠাল আমাদের দেশের জাতীয় ফল হলেও এই খাবারটি অনেকেই পছন্দ করে না, আমি জানি, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর বৃষ্টির দিনে কাঁঠাল খেতে ভালো লাগে। আর কাঁঠাল অনেকে অনেকভাবে পছন্দ করে, আমার কাছে ভালো লাগে নারকেল, মুড়ি এবং কাঁঠাল একসাথে মিক্সড করে। আমরা ছোটোবেলায় যখন গ্রামে যেতাম, আমার নানু আমাদেরকে সকালে এইভাবে নাস্তা দিত। আমরা সবগুলো কাঁঠাল খেয়ে শেষ করতে পারিনি, তাই এই কাঁঠালগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। আর আমরা যদি নর্মাল টেম্পারেচারে কাঁঠাল রেখে দেই তাহলে দেখা যায় নর্মালের যে খাবারগুলো আছে সবগুলো খাবার গন্ধ হয়ে যায় বা অন্যান্য জিনিসও গন্ধ হয়ে যায়। তাই এইটা আমি ডিপ ফ্রিজে রাখবো, তাহলে দেখা যায় আমি কয়েকদিন পরে খেলেও কাঁঠালটার কোনো সমস্যা হবে না। তো ডিপ ফ্রিজে রাখার জন্য প্রথমেই আমি কাঁঠালগুলো খুলে নিচ্ছি, সবগুলো কোয়া খুলে নিব। তারপরে এই কাঁঠালের কোয়াগুলো থেকে আমি বিচি ছাড়িয়ে নিব, তাহলে দেখা যায় কাঁঠালগুলো মানে খেতে পারা যায়, না হলে বিচির সাথে কাঁঠাল আটকে থাকে। আমি কাঁঠাল বিচি সহ বিচি ছাড়া দুভাবেই রেখে দেখেছি যে এভাবে রাখলে কাঁঠালটা বেশি সুস্বাদু থাকে, তা আমি সেভাবেই প্রসেসিং করে রাখতেছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কাঁঠাল হয়েছে। আমি যতটুকু খাবো ততটুকু রেখে বাকি কাঁঠালগুলো আমি ফ্রিজে রাখার জন্য প্রসেসিং করে নিচ্ছি। এই যে আমি বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর কাঁঠালের বিচির সাথে একটা ময়লা লেগে থাকে, সেই ময়লাটাও খুলে নিচ্ছি। কাঁঠাল একটি সুস্বাদু ফল হলেও এটি পরিমাণে কিন্তু একসাথে বেশি খাওয়া যায় না, বেশি খেলে দেখা যায় পেট ব্যথা বা পেটের অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। তাই একসাথে বেশি খাওয়া ঠিক না, যে কোনো বয়সী মানুষের জন্যই এটা পরিমাণের চেয়ে বেশি খেলে অনেক ক্ষতি হয়ে যায়।
কাঁঠালের বিচিগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। আমি এখন বক্সটির মুখ আটকে দিব এবং একটি পলিথিন ব্যাগে মুড়িয়ে নিব, কারণ কোনোভাবে যদি কোনো হাওয়া বাতাস লিক করে তাহলে দেখা যায় যে কাঁঠালের স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া কাঁঠালের স্মেলটাও যদি ছড়িয়ে যায় ফ্রিজে তাহলে অন্যান্য খাবার নষ্ট হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। আপনারা চাইলে আমার এই পদ্ধতিটি অনুসরণ করে কাঁঠাল সংরক্ষণ করতে পারেন। আর অবশ্যই খাবার দুই তিন ঘন্টা আগে কাঁঠালটি ফ্রিজ থেকে বের করে রাখতে হবে এবং বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কাঁঠালের রং নষ্ট হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে।
পদ্ধতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।